সংসারের সমস্ত দায়িত্ব সামলাতে ঘড়ি সারাইয়ের কাজ বেছে নিয়েছিলেন জীবন। পুরো নাম জীবন কর্মকার। এখন অ্যানালগ ঘড়ি সারাইয়ের কাজ কমেছে ঠিকই, কিন্তু আজও একই একাগ্রতায় ঘড়ি সারাইয়ের কাজ করে চলেছেন তিনি। ডিজিটাল ঘড়ি ঠিক করার কাজও শেখার চেষ্টা করছেন সমান উৎসাহে। চাবি দেওয়া ঘড়ির চলও কমতে শুরু করেছে। খুব বেশি আর কেউ ঘড়ি সারাই করাতে চান না। তার বদলে এখন মানুষ ডিজিটাল ওয়াচের দিকেই অধিক মাত্রায় ঝুঁকছেন। তাই হাত ঘড়ির কারিগরও কমছে Jalpaiguri শহরে। চাহিদা কম থাকায় এখন ঘড়ির কারিগরও হতে চান না নতুন প্রজন্ম। ঘড়ির ধরনের বদল এলেও মানুষ ঘড়ি সম্পূর্ণভাবে বর্জন করতে পারবেন না কোনোদিন। একসময় ঘড়ি মেকানিকদের কদর ছিল, এখন আর সেভাবে কাজ না হয় ব্যবসা নিয়েও সমস্যায় সংশ্লিষ্ট ব্যবসার ব্যবসায়ীরা। ঘড়ির দোকানের কর্ণধার তন্ময় দে বলেন, পূর্বপুরুষদের হাতে গড়া 50 বছরের বেশি যাবৎ চলে আসা ঘড়ির দোকান সামলাচ্ছেন একই লহমায়। প্রথম থেকে হাত ঘড়ি, দেওয়াল ঘড়ি, রেডিও, ক্যাসেট রেকর্ডারের ব্যবসা ছিল তাদের। রেডিও ক্যাসেট রেকর্ডারের যুগ বহু আগেই অস্তমিত। প্রায় 2 দশক যাবৎ শুধু ঘড়ির ব্যবসাই করে চলেছেন তন্ময়। তন্ময়বাবুর কথায়, গত কয়েক বছরে Jalpaiguri তে ঘড়ি মেকানিকের সংখ্যা কমেছে, রকম ফের ঘটেছে মানুষের রুচিরও। এখন আর ব্যবসা তেমনভাবে হয় না, কার্যত কোনো ক্রমে চলছে তা ঘুরিয়ে ঘুরিয়ে। এই বিষয়ে প্রতিষ্ঠান কর্ণধার তন্ময় দে সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনুন।
বলছি দাদা, আপনার নামটা বলবেন।
আমার নাম তন্ময় দে।
বলছি যে এখন ঘড়ি আর আগের যে ঘড়িগুলো মধ্যে তো আকাশ পাতাল তফাৎ। এখন আপনি একটু ডিটেলসে যদি বলেন যে ঘড়ির কী ব্যবস্থা চলছে এবং কাজের কী পরিধিটা আছে।
অনেক। দেখুন, ঘড়ির ব্যবসা আগে যেই রকম ছিল, আমার বাবারাও যখন কাজ করতো আর কি, সেই সময় রিপেয়ারিংয়ের উপর অনেকটাই মানুষের ইচ্ছা ছিল, কারণ সেই সময় ছিল চাবি দেওয়া ঘড়ি, আর চাবি দেওয়া ঘড়ির দামও ছিল প্রচুর। সেই সময় চাবি দেওয়ার ঘড়ির কাজকর্ম প্রচুর পরিমাণে করতে হতো। আর এখন যেগুলো ঘড়ি চলে এসছে, এখন এগুলো মানে মানুষ নিচ্ছে, 2-3 বছর ইউজ করছে, খারাপ হচ্ছে, ফেলে দিয়ে আবার নতুন ঘড়ি নিচ্ছে। কিন্তু সেই সময় যেটা ছিল, সেই সময় আপনার চাবি দেওয়া ঘড়ির রিপেয়ার প্রচুর পরিমাণে হতো, কাজ আমাদের প্রচুর ছিল। মানে বাবারা পুজোতে অষ্টমীর দিন অবধিও কাজ করতো, মানুষের চাহিদা ছিল যে ঘড়ি আমার লাগবে। এখন আস্তে আস্তে যত দিন যাচ্ছে আপনার ঘড়ির ব্যবসা অনেকটাই কমে গেছে। আর স্মার্ট ওয়াচ আসাতে স্মার্ট ওয়াচের চাহিদা বাড়ছে, যার জন্য ঘড়ির কাজ অনেকটাই কমে গেছে।
আর পেন্ডুলাম দেওয়া ঘড়ি তো এখন দেখাই যায় না।
না না, দেখা যায় না, তবে রিপেয়ার এখনও হচ্ছে, আমাদের দোকানেই রিপেয়ার হয়, রিপেয়ার হচ্ছে। যাদের আছে পুরনো স্টক, যারা শৌখিন ঘড়ির ব্যাপারে আগ্রহী এখনও, তারা এখনও তাদের বাড়িতে পেন্ডুলাম দেওয়া ঘড়ি, চাবি দেওয়া ঘড়ি, যেগুলোকে আপনার সায়েন্টিফিক ঘড়ি বলে, সেগুলো এখনও আছে, সেগুলো রিপেয়ার হয়।
এখন এই যে ইলেকট্রনিক্স যে ঘড়িগুলো আছে, সেগুলো সারাই করতে কি লোকে আসছে?
হ্যাঁ, আসছে, তবে খুব কম, সংখ্যাটা খুবই কম। কারণ ঘড়ি, একটা ঘড়ি আপনার 3-4 বছর 5 বছর যদি ইউজ করে, ইউজ করার পর তখন ঘড়িটা খারাপ হলে সেটা রিপেয়ার করছে না মানুষ, অটোমেটিক আবার নতুন ঘড়ি নিয়ে চলে যাচ্ছে। রিপেয়ারের মানে ঘড়ি রিপেয়ারিং একদমই কমে গেছে। আর হাতের যে ঘড়িগুলো আছে আপনার রিস্ট ওয়াচগুলো ব্যাটারিটা পাল্টাচ্ছে, কয়েক বছর চলছে, ওগুলোও এখন কাজকর্ম একদমই কমে গেছে বলতে গেলে।
তবে সময়ের বিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের ভাবনারও বদল ঘটেছে, অগ্রগতি ঘটেছে চলমান জীবনের। তাই সমান তালে শ্রম দিয়ে চলেছেন তন্ময় ও তার সেনাপতি জীবন কর্মকার। তাদের মধ্যে প্রথমজন তন্ময়দের লক্ষ্য অস্তিত্বের লড়াই। সহযোদ্ধার জীবন কর্মকারের ভাবনায় শুধু ডিজিটাল ঘড়ি মেরামতির কাজ শেখা। দুজনেরই মূল লক্ষ্য সময়কে সঙ্গী করে সামনের দিকে এগিয়ে যাওয়া। ব্যবসায়িক ভাবনার বদল ঘটিয়ে রং বেরঙের ডিজিটাল ঘড়ি এনে সময়কে তারা বেঁধে নেওয়ার চেষ্টায় ছুটে চলেছেন নিরন্তর। কবে সেই আসল সময় ধরা দেবে নিজ আঙিনায়, সেই ভাবনাতেই মশগুল তন্ময় জীবনরা। Jalpaiguri থেকে দুই জীবনযোদ্ধার লড়াইকে সামনে মেলে ধরেছেন শঙ্কর ভট্টাচার্য, Times14 Bangla. বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।